বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের জন্য আপনাদের ভিডিও হবে জাতিকে জাতিত্বে তুলে ধরে দেখুন কি কি বিষয় লুকায়িত রহিয়াছে। এই বিষয়ে আজকের আলোচনা। কোরআন পাকে আরও কিছু বর্ণিত আয়াত আমি দেখেছি যে এই পৃথিবীর সমষ্টি বৃক্ষ যদি কলম হয় এবং এই পৃথিবীর সমস্ত দরিয়ার পানি যদি কালি হয়, তবুও আল্লাহ রাব্বুল আলামিনের গুণ কীর্তন লিখে শেষ করা যাবে না। তো আমরা যতটুকু সম্ভব, যতটুকু জ্ঞান অর্জন করিয়া থাকি, ততটুকুই আমাদের বলতে হবে। তো যাই হোক, সূরা রহমানের 19 নাম্বার, 20 নাম্বার আয়াতের মধ্যে যেই সমুদ্র, ইহাই তো জ্ঞানের সমুদ্র। পরস্পর দুইটি সমুদ্র সম্মিলিত করিয়াছে, এক ধারায় বচন জাতি, আরেক ধারায় অবতরণ, মধ্যস্থলে তরঙ্গ রহিয়াছে। বচন জাতিগুলো বংশবিস্তার হয়ে পৃথিবী ভরেছে, আর যাহারা অবতরণ হইয়াছে, এই দুই বিষয়ের বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরব ইনশাল্লাহ। আমার আল্লাহ ইহাদিগকে সম্মিলিত করিয়াছেন, আর অন্তরায় করার কারণে এক ধারা আরেক ধারায় জানতে বুঝতে পারে না, একে অপরে দেখিতে পারে না। কিভাবে অবতরণ হইল, দর্শককে কিছু ধারণা দিতেই হবে বলে আমি মনে করছি। কারণ মুখ চাপা দিয়ে আর কতদিন বসে থাকা যায়? মুখ চাপা দিয়ে থাকলে আর হবে না।
জাতি হইতে জাতিত্ব, যেমন আদম জাত, হাওয়ার জাত, হাবিল কাবিলের জাত, লাবুদ আকলিমার জাত, তারপর আসিল নবীর জাত, অলির জাত, পীর পয়গম্বরের জাত, আম্বিয়া, গাউস, কুতুব এগুলোর জাত। তারপরেও যাহারা মহামান্য পুরুষ এবং মহামান্য নারী, তাহাদেরও এরকম জাত রহিয়াছে। যেমন আমেনার জাত, মা ফাতেমার জাত, বিবি আসিয়ার জাত, এরকম বিবি মরিয়মের জাত, এক এক নারীদেরও এক এক জাতিত্ব রহিয়াছে। আবার যাহারা মহামান্য পুরুষ, তাহাদেরও এক একভাবে জাতের সহিত জাতিত্ব রহিয়াছে। যেমন হজরত আলীর জাত, উসমানের জাত, ওমরের জাত, আরও অন্য অন্য সাহাবী যাহারা রহিয়াছে, সকলের জাত কিন্তু সমান বা এক নয়। এতগুলো জাত, জাতে জাতিত্ব হইবার কারণে 36 জাতি গণনায় পূর্ণ হইয়াছিল। তো যাই হোক, জাতি যে জাতিত্বের মধ্যে এইভাবে লুকায়িত থাকে, তাহার লোকেশন কাহারও জানা থাকে না। যদিও জানা থাকে, বলার অগ্রাধিকার ও সাহস নেই। তাই আল্লাহ পাক দীনদরদি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রকাশের সুযোগ করিয়া দেন, তখন ওই বিষয়বস্তুগুলো প্রকাশ করা সম্ভব হয়। যেমন এই যে তরঙ্গ, এই সম্মিলিত সাগরের বা সমুদ্রের তিনটি ধারার মধ্যে মধ্যস্থলে যে তরঙ্গ রহিয়াছে, এই তরঙ্গর বিষয়টি কেমন, আমি সামান্য একটু উপমা দিই। যেমন হজরতে নূহ আলাইহিস সালামের চারজন পুত্র ছিল। তার মধ্যে হইতে কেনান নামে যেই পুত্রটি, তেনার অন্তরে তরঙ্গের সৃষ্টি হইল। তরঙ্গের সৃষ্টি হওয়ার কারণে তিনি কি করলেন? তার বাবার আদেশ নির্দেশ মানিলেন না। না মানার কারণে তিনি কি করিলেন? ভিন্ন মত পোষণ করিলেন এবং তিনি আল্লাহর ধর্মই করিয়াছিলেন। আমার আল্লাহ কি করিলেন? নূহ নবীকে বলিলেন যে, যেই পুত্র আপনার আদেশ নির্দেশের অন্তর্ভুক্ত নয়, তাহাকে আপনার ওই গণ্ডির মধ্যে, ওই তরির মধ্যে তোলা নিষেধ। নূহ নবী আল্লাহর নিকটে অনেক প্রার্থনা করিয়াছিলেন যে, হে দয়াময়, তিনি তো আমারই বংশধর, তিনি তো আমারই জাতিত্ব, তাহলে আমি তাহাকে কেমনে হাতছাড়া করি? কিন্তু আমার আল্লাহ কিছুতেই সেই কাকতি মিনতি শোনেন নাই। এই তরঙ্গের এই ব্যবধান, তরঙ্গের মাধ্যমে মানুষের বিভেদ সৃষ্টি হয়, হিংসার সৃষ্টি হয়, সন্দেহের সৃষ্টি হয়, আরও অন্য অন্য কিছু ধারণা থেকে থাকে। এই তরঙ্গের মধ্যে যতগুলো বিধান রহিয়াছে, পুরুষের বিধান আলাদা এবং নারীর বিধান আলাদা। তো যাই হোক, প্রিয় দর্শক, আপনারা ভিডিওর সাথেই থাকুন। আমি চেষ্টা করব সকল বিষয়ের ধারণাই ভিডিওতে তুলে ধরতে। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।